প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব সরকারি কর্মচারী হাসপাতালের হাউসকিপার পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 12 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 12 নম্বর অঙ্কের শুরুতেই বলা আছে একটি উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আমাদের উৎপাদকটি ছিল এরকম, উৎপাদকটা ছিল এ স্কোয়ার মাইনাস হচ্ছে B square plus 2b minus হচ্ছে 1। এখানে আমরা মাইনাস সাইন কমন নিব, হবে b square minus 2b plus 1। এখানটা এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার। এখন এটাকে আমরা যদি সূত্রে অ্যাপ্লাই করি হবে বি মাইনাস 1 তার whole square, b minus 1 তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, a plus b into a minus b, এরকম করে লিখতে পারি। তাহলে হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। আমাদের 13 নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত 10:9, উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাত দুইটি হয় 11:10, সংখ্যা দুইটি কি কি? তো আমরা লিখি, মনে করি প্রথম সংখ্যাটি হচ্ছে এখানে আছে 10, আমরা ধরি হচ্ছে 10। দ্বিতীয় সংখ্যাটাকে আমরা মনে করি হচ্ছে দেওয়া আছে 9, আমরা এখানে ধরি হচ্ছে 9x। আমরা লিখি শর্ত মতে, আমাদের শর্ত মতে বলা আছে কি উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাতটি হয় 11:10। তো আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে কত? 10x। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কত? 9x। এই উভয়ের সাথে 3 যোগ করতে বলা হয়েছে, যে আমরা যদি উভয়ের সাথে 3 যোগ করি তাহলে আমাদের সংখ্যাটি হবে হচ্ছে 11:10। তো এখন আমরা হচ্ছে আড়াআড়ি গুণ করি, এই 10 10x plus হচ্ছে 3 সমান হচ্ছে 11 ইন্টু হচ্ছে 9x plus হচ্ছে 3। তো আমাদের এখানে কত আসবে? 10 10-এ হচ্ছে 100x plus হচ্ছে 30, আর 9 11 হচ্ছে 99x plus হচ্ছে 3 11 33। এখানে 100x minus হচ্ছে 99x সমান হচ্ছে 33 মাইনাস 30, বা এখানে আমাদের থাকে x, x সমান হচ্ছে 3, সুতরাং x সমান হচ্ছে 3। তো আমাদের প্রথম সংখ্যাটি, সুতরাং প্রথম সংখ্যাটি হচ্ছে 10 ইন্টু 3 সমান হচ্ছে 30। আমাদের দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 9 ইন্টু 3, সুতরাং 3 9 হচ্ছে 27। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে 24। 24 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট 420 টাকা চাঁদা উঠল, ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো এটা হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন। তো মনে করি মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একজন, তাহলে সহপাঠীর সংখ্যা কত হবে? সহপাঠীর সংখ্যা হচ্ছে একজন কম, সহপাঠীর সংখ্যা হচ্ছে একজন কম। আচ্ছা গেল। এখন বলা আছে তারা প্রত্যেকে যদি চাঁদা দেয় তাহলে তাদের 420 টাকা চাঁদা ওঠে। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে x into x minus 1 সমান হচ্ছে 420। তাহলে x square minus x, এই 420কে আমরা ভেতরে নিয়ে আসি। এখন হচ্ছে আমরা মিডল টার্ম করব। একটা হচ্ছে আমাদের হবে 21, 21 এক্স, আর একটা হচ্ছে আমাদের 20 এক্স। এখান থেকে আমরা যদি এক্স কমন নেই থাকবে আমাদের x minus 21, এখান থেকে যদি আমরা 20 কমন নেই থাকবে x minus 21। তাহলে x minus 21 হবে একটা, আর একটা হবে x plus 20 সমান 0। সুতরাং এখানে আমরা লিখতে পারি হয় x minus 21 সমান 0 অথবা x plus 20 সমান হচ্ছে 0। তো এখানে আমরা লিখতে পারি x সমান হচ্ছে 21, আর এটা হচ্ছে x সমান হচ্ছে মাইনাস 20। এটা গ্রহণযোগ্য নয়, এটা আমরা লিখে দিব যে এটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য নয়। কেননা কারণ ছাত্রছাত্রীর সংখ্যা তো কখনো মাইনাস হইতে পারে না। তো আমাদের এখানে উত্তর হচ্ছে 21 জন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 25। 25 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি ঘড়ি 540 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, ঘড়িটি 660 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে একটি ঘড়ি 540 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। তো আমরা একটু লিখি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 10% ক্ষতিতে বিক্রয় করলে হবে হচ্ছে 90 টাকা। আচ্ছা গেল। এখন বিক্রয় মূল্য 90 টাকা যদি হয়, 90 টাকা হলে ক্রয় মূল্য হবে হচ্ছে আমাদের 100 টাকা। তারপরে বলা আছে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে কি কম হবে। আর বিক্রয় মূল্য যদি আমাদের 540 টাকা হয়, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 540 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এখানে হচ্ছে 540 ভাগ হচ্ছে 90 বা হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে আমাদের ঘড়িটির ক্রয় মূল্য 600 টাকা। এখন 660 টাকায় বিক্রয় করলে লাভ হবে কত? 660 টাকায় বিক্রয় করলে লাভ হবে 660 বিয়োগ হচ্ছে 600 সমান হচ্ছে 60 টাকা শতকরা লাভ। আচ্ছা, তো আমাদের ক্রয় মূল্য কত? 600 টাকা। এই যে হচ্ছে 600, 600 টাকায় লাভ হচ্ছে 60 টাকা, 1 টাকায় কত? 100 টাকায় কত? 10%। এই আমাদের উত্তরই হচ্ছে এই 10%। তাহলে তাদের লাভ হবে কত? 660 টাকায় বিক্রয় করলে তার লাভ হচ্ছে 10%। আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন হচ্ছে 16 নম্বর প্রশ্নে বলা আছে, 16 নম্বর একটা সমাধান দেওয়া আছে যে এরকম দেওয়া আছে x minus 1 by x সমান হচ্ছে 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত? তাহলে আমরা শুরু করি, আমরা দেওয়া আছে দিয়ে শুরু করব। দেওয়া আছে x minus 1 by x সমান হচ্ছে 2, এটাকে আমরা বর্গ করব, হোল স্কোয়ার করব। এখানে আমরা সাইডে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করে পাই। তো উভয় পক্ষকে বর্গ করলে আমাদের কি আসে? X square plus 1 by x square minus 2x into 1 by x সমান হচ্ছে 4। এখানে হচ্ছে আমাদের x square plus 1 by x square সমান হচ্ছে 4 প্লাস 2, এই মাইনাস 2কে ওই পাশে পাঠিয়ে দিলাম। তাহলে আমাদের x square plus 1 by x square, এখানে হচ্ছে তার হোল স্কোয়ার করব, আবার লিখবো উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। তো এখানে আমরা কি পাই? X to the power 4 plus 1 by x to the power 4 plus হচ্ছে 2x square into 1 by x square সমান হচ্ছে 6 6 36। X to the power 4 plus হচ্ছে 1 by x to the power 4 সমান হচ্ছে 36 মাইনাস 2 সমান হচ্ছে 34। সুতরাং x to the power 4 plus 1 by x to the power 4 সমান হচ্ছে 34। এটি হচ্ছে আমাদের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে আমাদের ম্যাথের সলিউশনগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ।